আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব বন্ধুরা, সেই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের অনেকেরই রিকোয়েস্টের একটা ভিডিও। বন্ধুরা, এই সমস্যার ভিডিও কিন্তু আমি আগেও দিয়েছি, কিন্তু তাও বন্ধুরা আপনাদের সমস্যার সমাধান হচ্ছে না। কী সমস্যা? যে আপনাদের লেবু গাছে লেবু ধরছে কিন্তু লেবু হলুদ হয়ে পড়ে যাচ্ছে, কী সমস্যা? বন্ধুরা, এত কিছু বলার পরও যখন আপনাদের সমস্যার সমাধান মিটছে না, আজকে আপনাদের আর একটা সলিউশন আমি দেব। বন্ধুরা, আমি বাচ্চু আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো হয়ে থাকে, আপনারা অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন, নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরনোরা তো বলতেই হবে না, আপনারা সাবস্ক্রাইব করেই দিয়েছেন। চলুন বন্ধুরা, দেখে নিই যে লেবু গাছের লেবু ঝরে যাওয়ার আরও কি প্রো টিপস পাওয়া যায়। চলুন বন্ধুরা, দেখা যাক। বন্ধুরা, যাদের এই ধরনের লেবু হয়ে গেছে অলরেডি, তারা তো অনেকেই খুবই আনন্দে আছেন। দেখুন, এই ধরনের লেবু যাদের হয়ে গেছে, এই ধরনের বড় বড় গুটি যাদের দাঁড়িয়ে গেছে, লেবু যাদের ধরেছে, তারা তো খুবই আনন্দে আছেন যে আমাদের লেবু গাছে লেবু হয়ে গেছে, খুব ভালো, এই ধরনের লেবু এসছে ফের নতুন করে। কিন্তু যাদের এই ধরনের লেবু গাছ থেকে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তারা কি করবেন? তারা তো বেজায় চিন্তায় আছেন যে এই ধরনের লেবু যদি গাছ থেকে ঝরে ঝরে পড়ে যায় তো একটা লেবুও তো গাছে থাকবে না, তাহলে কি করব? এর আগে তো অনেক রকম পরিচর্যা করলাম, কিন্তু তা সত্ত্বেও আমাদের লেবু গাছ থেকে লেবু ঝরা বন্ধ হচ্ছে না। বন্ধুরা, আজকে যে কথাটা বলবো সেটা আপনারা মন দিয়ে শুনুন। বন্ধুরা, প্রতি তিন মাস অন্তর আপনারা ঠিক যেমন করে মিক্স খাবার দিচ্ছেন তেমন তো দিয়েই যাবেন। তার সঙ্গে যেমন আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করছিলেন মাসে একবার করে, ওটা তো স্প্রে করছেন, করবেন। কিন্তু আরও একটা জিনিস আপনাদেরকে করতে হবে, সেটা আমি আপনাদেরকে বলবো। তার আগে একটা কথা ভালো করে বলে দিই, সেটা আমি আজকে অবশ্যই বলবো, যেটা বলার জন্য আমি আজকে ভিডিওটা করছি সেটা তো আপনাদেরকে বলবোই। তার সত্ত্বেও আপনাদেরকে কিছু কিছু দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত আপনাদেরকে খেয়াল রাখতে হবে গাছের মাটির দিকে। বন্ধুরা, অনেকেই দেখবেন গাছের মাটি একদম শুকিয়ে ফেলেন। দেখুন, গাছের মাটি আপনারা একদম শুকিয়ে ফেলেন, কিন্তু গাছের মাটি দেখুন একদম শুকিয়ে ফেললে হবে না। দেখুন, গাছের মাটিতে রস আছে, প্লাস গাছের মাটি ঝরঝরেও আছে। ঠিক এই কোয়ালিটির মাটি কিন্তু আপনাদেরকে করে রাখতে হবে। না কাদা, দেখুন আমার হাতে কিছু লেগেছে, দেখুন, কিন্তু মাটি দেখুন কালো, দেখতে পাচ্ছেন? দেখুন মাটিতে ময়েশ্চার আছে। ঠিক এই ধরনের মাটি আপনাদেরকে করতে হবে, যেটাতে না থাকবে একদম পুরো জল, মানে পুরো ল্যাদল্যাদে কাদা হবে, না পাবেন একদম সাদা শুকনো, ঠিক মাটি থাকবে এই ধরনের। এই মাটিটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। একটা গাছের জন্যে অনুকূল মাটিটাই কিন্তু তার গাছের সব কিছু। সেই গাছ থেকে কেমন ফল আসবে, কী হবে, ফুল হবে, কেমন স্বাস্থ্য হবে গাছটার, তার সব কিছুই কিন্তু ডিপেন্ড করছে এই মাটির ওপর। তাই আপনাদের প্রথম কাজ হলো এই মাটিটাকে ঠিকঠাক করে রাখা।
প্রথমত। দ্বিতীয়ত, আপনারা যখন থেকে লেবু গাছে লেবু ধরা শুরু করবে, ধরুন ফুল এসে গেছে, ফুল এসে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পরিপূর্ণভাবে জল দেবেন না। ফুল থেকে যখন ফল সেট হয়ে যাবে, সেই ফল সেট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ধরুন এই ধরনের ফল সেট হয়ে যায়, মানে যে ধরনের ড্রপিং ফলগুলো রয়েছে আমার হাতে, সেই ড্রপ ফলগুলো যে যে ধরনের আকার নেবে সেই সময়, মানে এই ধরনের দেখুন, দেখছেন ঠিক এই ধরনের, এই রকম এই রকম ফলগুলো যখন মটর দানার মতন আকার নিয়ে নেবে, তখন কিন্তু গাছের গোড়ায় যেন কোনো রকমভাবে শুকনো একদম না হয়ে যায়, তাহলে কিন্তু সেখান থেকে ফল ঝরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ আপনি ওপর থেকে যাই খাবার দেন না কেন, যাই ওষুধপালা স্প্রে করুন না কেন, আপনাদের কিন্তু গাছের ফল ধরে রাখতে পারবে না যদি জল ঠিকঠাক না হয়। তৃতীয়ত, আপনারা প্রত্যেক দিন চেষ্টা করবেন ফুল থেকে ফল ধরে যাওয়ার পর প্রতিদিন চেষ্টা করবেন গাছটাকে একবার করে ধুয়ে দেওয়ার। ধুয়ে দেওয়ার মানে সবার সম্ভব হয় না স্প্রে করে ধুয়ে দেওয়ার, আপনারা কেউ হাত দিয়ে জল দিয়ে জল ছিটিয়ে ধুয়ে দিতে পারেন, বা পাইপে করেও ধুয়ে দিতে পারেন, বা স্নানও করিয়ে দিতে, পুরো গাছটাকে স্নান করিয়ে দেবেন। এরকম করে গাছটিকে পরিচর্যা করুন, দেখবেন গাছ থেকে ফল ঝরার পরিমাণ একদম কমে যাবে। আর মেন যে কথাটা যেটা আপনারা দেবেন, সেটা দিলে আমি আশা করব আপনার গাছে একটা ফলও ঝরবে না। এই একটা খাবারেই, একটা ওষুধেই, একটা জিনিসেই আপনার বাজিমাত করে দেবে, সেটা হলো প্ল্যানোফিক্স। বন্ধুরা, এই প্ল্যানোফিক্স ওষুধটা আপনারা গাছের দোকানে পেয়ে যাবেন। এই প্ল্যানোফিক্স ওষুধটা আপনারা এক ফোঁটা এক লিটার জলে গুলে সপ্তাহে একবার কি দশ দিন অন্তর স্প্রে করুন। দেখুন আপনার গাছ থেকে একটাও লেবু আর ড্রপ হবে না, আর প্রতিটা লেবু দেখবেন স্বাস্থ্যবানভাবে ফরে ভরে উঠছে এবং বেড়ে উঠছে। এই জিনিসটা যদি আপনারা করতে পারেন, আমি আপনাদেরকে বলতে পারি যে আপনার গাছ থেকে একটিও লেবু আর ঝরে পড়বে না। দেখতে পাচ্ছেন কত কত লেবু ধরেছে, দেখুন কত দেখাবো আপনাদেরকে, দেখুন মানে এত লেবু ধরেছে গুনে আপনি শেষ করতে পারবেন না। এই খাবারটা আপনারা দিন, দেখুন আপনার গাছে একটা লেবুও ঝরবে না এবং গাছ থেকে আপনার কাঙ্ক্ষিত ফল আপনারা পাবেন। আমি এত রকম হেজিয়ে ভিডিও করি না যাতে আপনাদের অসুবিধা হয়। আমি প্র্যাকটিক্যালি যেটা হয়, যেটা আমি করি, সেইটাই প্র্যাকটিক্যালভাবে নিজেদের মতন করে নিজেদের ভাষায় আপনাদেরকে বলি। তাই বন্ধুরা, এইরকমভাবে গাছকে পরিচর্যা করুন, যেটা বললাম সেটা করুন, দেখবেন আপনি ফলাফল আশা করি খুব ভালো পাবেন। ঠিক যেরকম বললাম বন্ধুরা, ঠিক তেমনভাবেই আপনার গাছকে পরিচর্যা করুন, দেখুন আপনার গাছ থেকে ফল পেতে কেউ আটকাতে পারবে না। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।